প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি যে ইতিমধ্যেই সারা বাংলাদেশে ব্যাপক সুনাম, ব্যাপক আস্থা, ব্যাপক ভালোবাসা অর্জনকারী পণ্য শাহ ডিশওয়াশ বার এবং শাহ টয়লেট্রিজের সকল পণ্যের সোলো ডিস্ট্রিবিউটর হিসাবে কাজ করবে শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল। সেপ্টেম্বর 2024-এর এই মাসের 10 তারিখ থেকে আপনারা সরাসরি কোম্পানির দামে শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল থেকে শাহ টয়লেট্রিজ অ্যান্ড কেমিক্যাল কোম্পানির সকল পণ্যগুলো কিন্তু আমাদের কাছ থেকে কিনতে পারবেন। তো কোন কোন পণ্য শাহ টয়লেট্রিজ অ্যান্ড কেমিক্যাল কোম্পানির আছে এবং সেগুলোর কোম্পানির প্রাইস কি, আমাদের কাছ থেকে কিভাবে সেই দামে কিনতে পারবেন, তো চলুন আমরা প্রত্যেকটা পণ্য দেখে নেই এবং তার পাইকারি দামগুলো জেনে নেই। আমরা প্রথমেই দেখছি শাহ কিচেন বার 80 গ্রাম। শাহ এটা কিচেন বার, ডিশ ওয়াশ বার, থালা বাসন ধোয়ার যে বারটা, এটা হচ্ছে 80 গ্রামের প্রতি পিসের মূল্য 5 টাকা 45 পয়সা। প্রতি পিসের মূল্য 5 টাকা 45 পয়সা। এক কার্টুনে থাকবে 72 পিস, 72 পিসের মূল্য হচ্ছে 390 টাকা। 72 পিস এক কার্টুনের 80 গ্রামের ডিশ ওয়াশ বারের মূল্য হচ্ছে 390 টাকা। এরপরে হচ্ছে শাহ ডিশ ওয়াশ কিচেন বার, এটা হচ্ছে 100 গ্রামেরটা। 100 গ্রামের প্রতি পিসের মূল্য 6 টাকা 15 পয়সা। এক কার্টুনে থাকবে এরকমের 72 পিস, 72 পিসের প্রতি কার্টুনের মূল্য হচ্ছে 440 টাকা। 72 পিসের প্রতি কার্টুনের মূল্য হচ্ছে 440 টাকা। এইগুলা হচ্ছে সরাসরি কোম্পানির দাম। এই দামে আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন। তবে এরপরে ভাড়া, ট্রান্সপোর্ট খরচ, বস্তা ভাড়া, কার্টুন খরচ সবকিছু কিন্তু আপনাদেরকে দিতে হবে। শুধু কোম্পানির প্রাইস হচ্ছে এইটা, এবং এই প্রাইসে এখন থেকে আমরা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল তাদের সারা বাংলাদেশের সোলো এজেন্ট হিসাবে শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল থেকে কিন্তু আপনারা সরাসরি শাহ কেমিক্যাল অ্যান্ড টয়লেট্রিজ কোম্পানির একদম কোম্পানির মূল্যে আমাদের কাছ থেকে পণ্যগুলো কিনতে পারছেন আলহামদুলিল্লাহ। এরপরে আপনাদের যেটি দেখাচ্ছি এইটি হচ্ছে শাহ 250 গ্রাম কিচেন বার, ডিশ ওয়াশ বার। 250 গ্রামের এইটার মূল্য 14 টাকা 90 পয়সা। 250 গ্রামের বারের প্রতি পিসের মূল্য 14 টাকা 90 পয়সা। এক কার্টুনে থাকবে 36 পিস, 36 পিসের মূল্য হচ্ছে 565 টাকা। 36 পিসের মূল্য হচ্ছে প্রতি কার্টুনের মূল্য 565 টাকা। এরপরে আপনারা পাবেন শাহ 300 গ্রাম ডিশওয়াশ কিচেন বার। শাহ 300 গ্রাম ডিশওয়াশ কিচেন বারের প্রতি পিসের মূল্য 17 টাকা 80 পয়সা। এক কার্টুনে থাকবে 36 পিস, 36 পিসের মূল্য হচ্ছে 650 টাকা। সরাসরি একদম শাহ কেমিক্যাল অ্যান্ড টয়লেট্রিজ কোম্পানি সরাসরি তাদের কোম্পানির মূল্যে আমাদের কাছ থেকে কিন্তু আপনারা পণ্যগুলো পারচেস করতে পারবেন। এরপরে আমাদের কাছে যেটা পাবেন শাহ টয়লেট্রিজ অ্যান্ড কেমিক্যাল কোম্পানির রয়েছে ডিটারজেন্টের তিনটি আইটেম। একটি হচ্ছে সুপার কোয়ালিটি, একটি হচ্ছে সুপার কোয়ালিটি। এটা হচ্ছে আপনি সারা বাংলাদেশের যত রকমের ডিটারজেন্ট আছে আপনি যে কারোর সঙ্গে ওপেন চ্যালেঞ্জ দিয়ে আপনি কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। বললাম ওপেন চ্যালেঞ্জ, যত ভালো কোম্পানির ডিটারজেন্ট থাক না কেন এটা আপনি তাদের সঙ্গে ওপেন চ্যালেঞ্জ করে ব্যবহার করতে পারবেন। এইটার নাম হচ্ছে শাহ সুপার ওয়াশ। এটা হচ্ছে 30 গ্রামের হয়, 200 গ্রামের হয়, 500 গ্রামের প্যাকেট হয়, 1 কেজির প্যাকেট হয় এবং 2 কেজির প্যাকেট হয়। 30 গ্রামের যেটা প্যাকেট, এটা হচ্ছে প্রতি ডজন আপনাদের কেনা পড়বে হচ্ছে 28 টাকা 45 পয়সা। প্রতি ডজন কেনা পড়বে 28 টাকা 45 পয়সা। এক বস্তা কেনা পড়বে হচ্ছে আপনাদের 2530 টাকা। এক বস্তা কেনা পড়বে আপনাদের 2050 টাকা। এক বস্তা আপনাদের কেনা পড়বে 2050 টাকা। প্রতি ডজন কেনা পড়বে হচ্ছে 28 টাকা 45 পয়সা। প্রতি পিসে খুচরা প্রাইস হলো 5 টাকা, আপনাদের কেনা পড়বে 2.5 টাকা। আপনারা যদি দোকানে 30% যদি আপনারা প্রফিট করে বিক্রি করেন, এটা 75 পয়সা হয়তো আপনাদের বেশি বিক্রি করতে হতে পারে। অর্থাৎ দোকানদারদের কেনা পড়বে 3 টাকা 25 পয়সা, আর দোকানদাররা কিন্তু বিক্রি করবে 5 টাকায়। তো এই প্রোডাক্টগুলো আপনারা যারা সারা বাংলাদেশে দেখা গেছে বিভিন্ন পণ্যের সঙ্গে আপনারা ভ্যানে রেখে বিক্রি করেন, অটো গাড়িতে রেখে বিক্রি করেন, আপনারা যারা দোকানে দোকানে ডিস্ট্রিবিউট করেন অথবা বড় মুদিখানার দোকানে আপনার প্রতি মাসে নিজেরই পাইকারি বিক্রি করেন, তারা কিন্তু সরাসরি আমাদের কোম্পানি থেকে, এখন কোম্পানির সরাসরি শাহ কেমিক্যাল এন্ড এই কোম্পানি থেকে কিন্তু আপনারা তাদের দামে কিন্তু আমাদের কাছ থেকে পণ্যগুলো নিতে পারবেন। শাহ সুপার ওয়াশ, এটা হলো 200 গ্রামের প্যাক। প্রতি প্যাক কেনা হচ্ছে 17 টাকা 60 পয়সা এবং প্রতি বস্তা আপনাদের কেনা পড়বে 2530 টাকা। শাহ সুপার ওয়াশ, এইটা বাংলাদেশের যত উন্নত মানের ডিটারজেন্ট থাকুক না কেন, তার সঙ্গে ওপেন চ্যালেঞ্জ ব্যবহার করবেন, আপনার এইটা যে কোনো ডিটারজেন্টের থেকে উন্নত হবে। এরপর হচ্ছে 500 গ্রামের প্যাকেট, প্রতি প্যাকেট কেনা হচ্ছে 42 টাকা। প্রতি প্যাকেট কেনা হচ্ছে 42 টাকা। গায়ের মূল্য দেওয়া আছে 90 টাকা। গায়ের মূল্য হচ্ছে 90 টাকা, আপনাদের কেনা পড়বে হচ্ছে 42 টাকা। আবারও বলছি, যত উন্নত মানের বাংলাদেশের ডিটারজেন্ট পাউডার থাকুক না কেন, তার সঙ্গে ওপেন চ্যালেঞ্জ করে ব্যবহার করবেন। যদি কেউ বলেন যে না, এটা বাজারে অমুকটার থেকে খারাপ মনে হচ্ছে, আপনি জাস্ট ফেরত দিয়ে টাকা ফেরত নিয়ে যাবেন। এই রকমের ওপেন চ্যালেঞ্জ দিয়ে ব্যবহার করবেন শাহ সুপার ওয়াশ, এটা হচ্ছে সুপার কোয়ালিটি। এরপরে রয়েছে আপনাদের 1 কেজির প্যাকেট, 1 কেজির প্যাকেট, 1 কেজির প্যাকেট প্রতি পিস কেনা পড়বে হচ্ছে 83 টাকা। প্রতি বস্তা কেনা পড়বে হচ্ছে 2465 টাকা। গায়ের মূল্য দেওয়া আছে 180 টাকা, আপনার কেনা পড়বে হচ্ছে 83 টাকা, আর আপনি বিক্রি করবেন হচ্ছে 180 টাকা। প্রতি বস্তা কেনা হলো 2465 টাকা। প্রতি বস্তায় থাকবে 30 কেজি, প্রতি বস্তায় থাকবে হচ্ছে 30 কেজি, 30টা এরকমের প্যাকেট থাকবে। এরপরে হচ্ছে শাহ ডিশওয়াশ 2 কেজির প্যাক, আপনাদের কেনা পড়বে 165 টাকা। প্রতি বস্তা কেনা পড়বে 2465 টাকা। আপনারা এটা গায়ের মূল্য দেওয়া আছে 360 টাকা, আপনার 165 টাকা কেনা। অনেকে সারা বাংলাদেশে এটার সঙ্গে 165 টাকার সঙ্গে দেখা গেছে 60-70 টাকার একটা বালতি দিয়ে তারপরে বিক্রি করে হচ্ছে 60-70 টাকার একটা বালতি অথবা 80 টাকার একটা বালতি অথবা 100 টাকার একটা বালতি দিয়ে এটা বিক্রি করে 360 টাকায় 2 কেজি পাউডার কিনলে একটা বালতি ফ্রি। এইভাবে কিন্তু দুর্দান্ত চলছে আর মানে উড়াধুরা চলতেছে। এই যে 1 কেজির এই পাউডারটার সঙ্গে কিন্তু একটা দেখা গেছে যে জগ ফ্রি দিয়ে কিন্তু সারা বাংলাদেশে অনেকে বিক্রি করছে। এটা ওপেন চ্যালেঞ্জ, বাংলাদেশের যত উন্নত মানের ডিটারজেন্ট হোক না কেন, নাম বললাম না, কিন্তু যত উন্নত মানের ডিটারজেন্ট পাউডার থাকুক না কেন, এইটা ওপেন চ্যালেঞ্জ করে কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন। এরপরে যারা একটু ওয়াশিং পাউডার মধ্যম কোয়ালিটি পাউডারটা যান, বাজারে চলনসই যে পাউডারগুলো আছে, চলমান যে পাউডারগুলো আছে, সেই পাউডারটার সঙ্গে আপনি কিন্তু এটা কম্পেয়ার করে আপনি বিক্রি করতে পারবেন। এটা হচ্ছে Shah washing synthetic detergent powder, এটা হচ্ছে Shah washing synthetic detergent powder. এটা হচ্ছে 500 গ্রামের প্যাকেট, 500 গ্রামের প্যাকেট। এইটা আপনার 500 গ্রাম কেনা পড়বে হচ্ছে, 500 গ্রাম কেনা পড়বে হচ্ছে 36 টাকা। 36 টাকা গায়ের মূল্য দেওয়া আছে 75 টাকা 500 গ্রাম, 36 টাকা কেনা, 75 টাকা। এইটা আপনার বাজারে চলমান যে পাউডার গুলো আছে সেই পাউডারের সাথে চলমান হিসাবে কিন্তু আপনারা ব্যবহার এটা বিক্রি করতে পারবেন। আপনাদের এটা কেনা পড়বে 500 গ্রাম হলো, 500 গ্রাম কেনা পড়বে হচ্ছে 36 টাকা। এরপরে যেটা দেখাচ্ছি, এইটা হচ্ছে বাংলাদেশে সব থেকে বেশি চলে। বাংলাদেশে প্রত্যেকটা ভ্যান গাড়িতে, অটো গাড়িতে, সিএনজিতে যেই সার, যেই পাউডারটা বিক্রি হয় 400 গ্রামের, 400 গ্রামের শাহ যে পপুলার পাউডারটা বিক্রি হয়, এইটা বাংলাদেশে অনেক সময় দেখা গেছে কম দামের পাউডার কিনে আপনারা ব্যবহার করতে পারেন না, কাপড় পরিষ্কার হয় না, ফেনা হয় না, কাপড়ের দুর্গন্ধ যায় না। কিন্তু সার এইটা আপনি যদি ব্যবহার করেন, আপনি অল্প দামে কিনলেও আপনার কাপড় পরিষ্কার হবে, কাপড়ে আপনার ফেনা হবে, প্রচুর পরিমাণে ফেনা হবে ডিটারজেন্টে, এবং কাপড়ের দুর্গন্ধ দূর হবে। এই পাউডারটা সারা বাংলাদেশের সব থেকে এখন বেশি চলছে। এইটা আমাদের কাছ থেকে কিনতে পারবেন প্রতি প্যাকেট 24 টাকা 25 পয়সায়। এক বস্তায় হলো 30, এক বস্তা হলো 32 কেজি, 80 পিসের এক বস্তা, এক বস্তা হলো 32 কেজি, 80 পিসের এক বস্তা আপনাদের কেনা পড়বে হচ্ছে 1940 টাকা। এটা আপনাদের কেনা পড়বে হচ্ছে 1940 টাকা। আবারও বলে দিচ্ছি, এগুলা সরাসরি কোম্পানির দামে আমাদের কাছ থেকে কিনতে পাচ্ছেন, কোম্পানির প্রাইজে, সরাসরি কোম্পানির দামে কিনতে পাচ্ছেন কোম্পানির প্রাইজে। পণ্য নেবার পরে এটার যদি কোনো বস্তা লাগে, এটার যদি কোনো ভ্যান ভাড়া লাগে, এটার যদি কোনো ট্রান্সপোর্টের বিল লাগে, সবকিছুই আপনাকে দিতে হবে। সর্বনিম্ন 5000 টাকার পণ্য আমাদের কাছ থেকে কিনতে পারবেন এবং সর্বোচ্চ যদি লাখ টাকা, 2 লাখ টাকা, 5 লাখ টাকার পণ্য নেন, তারপরও আপনার ট্রান্সপোর্ট খরচ কিন্তু আপনাকে দিতে হবে। আর একটা কথা, যারা আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে পণ্য নিয়ে আপনারা এটা নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, আপনারা স্ক্রিনে যে মোবাইল নাম্বার আছে সেই মোবাইল নাম্বারে আপনারা যোগাযোগ করে অফিসের যদি অর্ডার দিতে চান তাহলে অর্ডার সেকশনের নাম্বার দিয়ে দিবে, আপনারা সেখানে যোগাযোগ করে কিন্তু আমাদের কাছ থেকে পণ্য নিয়ে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে আমরা কিন্তু ট্রান্সপোর্টের মাধ্যমে, কুরিয়ারের মাধ্যমে যে যেভাবে নিতে চান আমরা পণ্য ডেলিভারি করে থাকি। আর প্রয়োজনীয় যত কথা আছে আপনারা কিন্তু মোবাইল, এই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে কথা বলে নিতে পারছেন। আর এর পাশাপাশি যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে রাখবেন। প্রতিনিয়ত এরকমের নতুন নতুন ধামাকা অফার নিয়ে, নতুন নতুন পণ্যের বাংলাদেশের সর্বনিম্ন প্রাইস নিয়ে শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল আপনাদের সঙ্গে থাকবে। এবং আমাদের যারা ফেসবুকে দেখছেন, অবশ্যই আমাদের পেজটি লাইক এবং ফলো দিয়ে সবসময় আমাদের আপডেটগুলো, নতুন নতুন আপডেটগুলো আপনাদের টাইমলাইনে রাখবেন। শেয়ার দিয়ে, বেশি বেশি শেয়ার দিয়ে আপনাদের টাইমলাইনে রাখবেন। আজকের মতন এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আবারও বলছি, শাহ কোম্পানির সকল পণ্য শরীফ ট্রেড ইন্টারন্যাশনালে পাবেন সরাসরি কোম্পানির দামে, কারণ এখন থেকে Sharif Trade International Shah toiletries and chemical কোম্পানির সারা বাংলাদেশের সোলো এজেন্ট হিসাবে কাজ করছে। আলহামদুলিল্লাহ, আপনাদেরকে বেশি বেশি সুবিধা দেয়া, সারা বাংলাদেশের সর্বনিম্ন প্রাইজে আপনাদের হাতে পণ্য তুলে দেওয়ার জন্য শরীফ ট্রেডিং অবিরত কাজ করে যাচ্ছে। আর তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের জন্য এই সুখবরটি নিয়ে এলাম। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, 29/5, KM Das lane, Hatkhola road, Tikatuli, Tikatuli তেল পাম্পের পাশে, ফ্লাইওভারের গোড়ায়, রাজধানী মার্কেটের বিপরীতে। মোবাইল নাম্বার 01302613397 অথবা 01896171474 অথবা 01710652707। শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল কোম্পানির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ।
AB Multimedia, one stop advertising and marketing solutions.